আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি এটি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারী থেকে, অর্থাৎ প্রধান হ্যাচারীর বিক্রয় কেন্দ্র থেকে। আমার পাশে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু প্রধান হ্যাচারীর বিক্রয় কেন্দ্র। ওনার হ্যাচারিতে উৎপাদিত বাচ্চাগুলো বিভিন্ন কলা কৌশল শেষ করে একেবারে ডেলিভারি উপযুক্ত হয়ে আসে কিন্তু এই বিক্রয় কেন্দ্রে। আর এখান থেকেই সমগ্র বাংলাদেশের প্রতিটি জেলার জেলার প্রান্তিক খামারিদের কাছে পৌঁছে দিচ্ছেন প্রধান হ্যাচারীর যিনি সুযোগ্য কর্ণধার রয়েছেন, আমার এবং আপনার সকলের পরিচিত সার্জেন্ট জহিরুল ইসলাম, যিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত হয়ে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছেন। ওনার কিন্তু বেশ কয়েকটি প্রতিবেদনে দেখিয়েছিলাম কিভাবে খামারিদের সহযোগিতা করেন এবং সেই সাথে বাচ্চা উৎপাদন থেকে এবং বড় হাঁস বিষয়ে যাবতীয় তথ্য যে উনি সংগ্রহ করেন এবং খামারিদের সহযোগিতাপূর্বক প্রতিটি খামারে পরিদর্শন করেন, তার সচিত্র আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকে আমার কাছে খবর এসেছে এই প্রধান হ্যাচারীর যিনি সার্জেন্ট সাহেব রয়েছেন উনি কিন্তু বেশ বড় অঙ্কের একটি চালান ডেলিভারি করতে যাচ্ছেন, অর্থাৎ বাচ্চার একটি চালান ডেলিভারি করছেন। আমরা ওনার সাথে কথা বলবো। আমার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে উনি বসে আছে ওনার ইয়াতে। তো আমরা একটু ওনার সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনি ভালো আছেন? স্যার সব মিলিয়ে সব কিছু ঠিক চলছে তো?
জি আলহামদুলিল্লাহ।
আমরা জানতে পারলাম যে আপনার এখান থেকে অনেক বড় একটি চালান ডেলিভারি করতে যাচ্ছেন,
জি আসলে ওইভাবে বড় বললেও ভুল হবে, মিডিয়াম একটা চালান আমরা আজকে ডেলিভারি দিচ্ছি।
মিডিয়াম গোছ।
জি 2200-র মতো।
কতগুলো বাচ্চা তা ডেলিভারি? 2200-র মতো।
জি এখানে অরিজিনাল যে খাকি ক্যাম্বেলটা রয়েছে, অরিজিনাল খাকি ক্যাম্বেল, ঝিনুক, আর হচ্ছে ব্ল্যাক হোল এবং ইন্ডিয়ান রানার
কি কি জাতের বাচ্চা ডেলিভারি করছে? আচ্ছা, সব কটা জাত মিলিয়ে 2200।
2200।
আর উনি কি আজকের উদ্যোক্তা, মানে ওনাকে দিচ্ছেন বাচ্চাগুলো আজকের খামারি?
জি উনি জি আজকে খামারি প্লিজ।
ঠিক আছে, চলুন আমরা একটু কথা বলবো আপনার সাথে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন হয়তোবা যে এখান থেকে কিন্তু বেশ বড় একটি চালান মোটামুটি ওনাদের ভাষায় আসলে মিডিয়াম, কিন্তু আমাদের কাছ থেকে আসলে বড়ই বলতে হয় যে সেটা কিন্তু গাড়িতে উঠানো হলো এবং করোনা এবং আরো বিভিন্ন ধরনের বাচ্চা কিন্তু আর বিভিন্ন জায়গায় ডেলিভারি করছেন। আজকে যিনি রয়েছেন শ্রদ্ধাভাজন স্যার জহিরুল ইসলাম। তো আমরা প্রথমে একটু আজকের শ্রদ্ধাভাজন স্যারের সাথে কথা বলবো যে উনি এই বাচ্চাগুলো কি দরে বিক্রি করছেন এবং কোথায় বিক্রি করছেন। তো স্যার, এই যে বাচ্চাগুলো দেখলাম আমরা যে অনেক বাচ্চা কিন্তু গাড়িতে উঠাচ্ছিলেন এবং সে সাথে আরো কিছু বাচ্চা কিন্তু আপনি প্যাকেটিং এর প্রক্রিয়াজাত করছেন এবং সেকশন হচ্ছে। সব মিলিয়ে আজকে কতগুলো বাচ্চা টোটাল কত জায়গায় ডেলিভারি হচ্ছে?
আর সব মিলে মোটামুটি আজকে 6000 মতো বাচ্চা ডেলিভারি হচ্ছে। তে 2200 যাচ্ছে পাবনাতে, আর 1200-র মতো যাচ্ছে আপনার এতে নোয়াখালীতে যাচ্ছে। আর কিছু বাচ্চা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে, আপনার সেই শেষ প্রান্তে বাংলার, যেটা বলে যে সাতক্ষীরা।
আচ্ছা, এই যে সব জেলাতে যে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকেন, সেক্ষেত্রে কি শুধু খামারিরাই বাচ্চাগুলো নেয় নাকি কোনো পাইকারি আড়তদার বা যারা খুচরা ওখানে নিয়ে বিক্রি করে ওনারাও হচ্ছে আপনাদের সাথে কথা বলে বাচ্চা নেয়?
শুধু খামারি এরিয়া না, এরকম অনেক উদ্যোক্তা রয়েছে এবং অনেক ছোট ছোট হকার রয়েছে, অনেক ডিলারও রয়েছে। আমাদের বিভিন্ন জেলায় কিন্তু আমাদের নিজস্ব ডিলারও আছে, ওনারাও বাচ্চা নিচ্ছে, নিয়ে ওখান থেকে সেল করছে ওনারা।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে বিক্রেতা বলতে যারা পাইকারি খুচরা বিক্রয় করে তারাও নিচ্ছে এবং বিভিন্ন ধরনের উদ্যোক্তারাও আপনাদের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছে।
জি।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মাহবুব আলম,
মাহবুব আলম। ভাইজানের বাসা কোথায়?
পাবনা সাতিয়া।
সাথিয়া। আসলে আপনি পেশায় কি করেন?
পেশায় আমি বিদেশ ছিলাম, প্রবাসী ছিলাম।
আচ্ছা,
তা আসার পরে আমি 400-500 বড় বাচ্চা নিচ্ছিলাম।
বড়
নেওয়ার পরে বাচ্চাটা আমার বিক্রি, এই বড় হাঁস বিক্রি করে আমি একটু ডেভেলপমেন্ট হয়েছি, কি ভালো হয়েছে, লাভবান হয়েছে।
মানে ভালো হয়েছিল এটা এখন। হ্যাঁ,
এখন আবার আপনার এই জিরো বাচ্চা নিচ্ছে, এটা নিয়ে
আচ্ছা, ওনার সাথে পরিচিত হলেন কিভাবে?
ওনার সাথে পরিচিত হয়েছে হলো আপনার হলো ইউটিউব চ্যানেল থেকে, ভিডিও থেকে।
ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি। আচ্ছা, ওখান থেকে কথা বলে ওনার সাথে কথা হয়ে বুকিং করলেন, তারপরে বাচ্চা নিতে এসেছেন আজকে।
জি, তারপর বাচ্চা নিতে রাখি, বাচ্চাটা দেখলাম ইনশাল্লাহ খুব ভালো।
বাচ্চা কেমন দেখলেন? আচ্ছা, সব মিলে ঠিক আছে।
হ্যাঁ, সব ঠিক আছে।
কত করে দাম ধরলো স্যার?
38 আর 40।
38 টাকা 40 টাকা। আসলে আমরা একটু স্যারের কাছ থেকে ক্লিয়ার হবো, যেহেতু উনি একজন নতুন বাচ্চা দিয়ে করছেন। তো স্যার, ওনাকে যে বাচ্চাগুলো দিচ্ছেন উনি কয়টা জাতের বাচ্চা নিচ্ছে?
আচ্ছা, ওগুলো মূলত চারটা জাতের বাচ্চা এখান থেকে নিয়েছেন।
আচ্ছা, কোনটার কত রেট ধরলেন একটু যদি?
খাকি ক্যাম্বেল অরিজিনাল যেটা এ গ্রেডের, ওটা ধরেছে 38 টাকা। জিন্ডিং ওটা ধরেছে 36 টাকা। ব্ল্যাক হোল এবং ইন্ডিয়ান রানার যে বাচ্চাগুলো আছে ওটা ধরেছি 40 টাকা করে।
মাত্র এই সব মিলে চারটে জাতের বাচ্চা মিলে 2200 বাচ্চা দিচ্ছেন।
জি জি, 2200 বাচ্চা। জি
আচ্ছা, উনি তো বাচ্চাদের নতুন, সেক্ষেত্রে কি কি পরামর্শ থাকবে আপনাদের?
জি। আচ্ছা, ওনার পরামর্শ বলতে ওনার কীভাবে বোর্ডিং ব্যবস্থা করতে হয়, আর কখন কি মেডিসিন খাওয়াতে হবে, আর কখন কীভাবে পরিচর্যা করতে হবে, এটা আমি টাইম টু টাইম ওনাকে আমি ফিজিক্যালি যাব ওখানে, আরেকটা পর্ব হয়তো আপনাকে পাবো, সেখানে আমি দেখাই দিব।
মানে সকল দায়িত্ব কিন্তু আপনার থাকবে।
জি জি।
যেহেতু আমি কিন্তু দেখিয়েছি দর্শক বন্ধুরা যে উনি কিন্তু বিভিন্ন খামারে ঘুরে ঘুরে বা খামারে কি সমস্যা বা কি বিষয়গুলো তুলে ধরে কিন্তু উনি একেবারে নিকটবর্তীভাবে সমাধান দেওয়ার চেষ্টা করেন। সে থেকে আমরা একটু স্যারের সাথে আরেকটা বিষয় জানবো যে এই যে উনি যেহেতু বাচ্চা দিয়ে করছেন এবং সব মিলিয়ে যেমন বলেন যে বোর্ডিং দেখিয়ে দেবো, তারপরে অনেক কিছু বুঝিয়ে দেবো, এই যে প্রথমে উনি কিন্তু বিভিন্ন জাতের অর্থাৎ চারটা জাতের বাচ্চা উনি কিন্তু নিচ্ছে, তো সেটা ওনার জন্য কেমন হবে বা নতুন উদ্যোক্তারা যদি এটা চায় কেমন হবে?
আচ্ছা, মূলত উনি এসেছিলেন খাকি ক্যাম্পবেল অর্ডারটাই করেছিলেন। তো এখানে আসার পরে উনি জিন্ডিং, ব্ল্যাক হোল এবং ইন্ডিয়ান রানার বাচ্চা দেখার পরে উনি এটার প্রতি একটু আগ্রহী হলেন, যে সেজন্য কিছু বাচ্চা ওনাকে আমি দিয়েছি।
আচ্ছা
তো আসলে যদি খামার কেউ করতে চায় তো যে কোনো একটা জাত দিয়ে করা বেটার। ভাই যেহেতু নতুন উদ্যোক্তা, ইতিপূর্বে কিন্তু বড় হাঁস দিয়ে করেছিল, আর এখন বাচ্চা দিয়ে করছে নতুনভাবে। আমার তরফ থেকে যতটুকু সাহায্য এবং সহযোগিতা খামার বিষয়ে দরকার ওনাকে, সেটা আমি ইনশাল্লাহ করব।
আচ্ছা আচ্ছা,
মানে খামার করতেছে উনি, ম্যাক্সিমাম দায়িত্ব কিন্তু আমার উপরে রয়ে গেছে।
ওনার ওখানে কি আপনি গিয়েছিলেন পর্যবেক্ষণের জন্য দুই একবার?
প্রথম যখন উনি বললেন যে ভাই আমি খামার করব, তখন আমি ওখানে গিয়েছিলাম এবং ঘর কিভাবে করবে, কিভাবে বোর্ডিং ব্যবস্থা হবে, কি কি প্রয়োজনীয় সামগ্রী লাগবে, ওনাকে আমি সেটা বলেছি এবং দেখিয়ে দিয়ে এসেছি।
আচ্ছা, এখন পর্যায়ে হচ্ছে বাচ্চা দিয়ে শুধু শুরু করাটা।
জি জি,
আচ্ছা, আমরা একটু মাহবুব ভাইয়ের কাছে যাবো। ভাইজান, এই যে এইভাবে যদি উনি সব সর্বক্ষণ আপনার সাথে থাকে বা এই সহযোগিতাপূর্ণ আচরণ যদি দেখায়, তো সেক্ষেত্রে আপনার কেমন হবে বলে মনে করছেন?
ইনশাল্লাহ যদি এরকম যদি সহযোগিতা করে, আশা করি আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
আপনাদের এলাকাতে তো প্রচুর হাঁস খামারের সংখ্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি যে 400 বা কত দিয়ে যেন বললেন যে করছিলেন, তো সেটা থেকে কেমন প্রফিট এসেছিল?
জি, 400-500 তো মোটামুটি ভালোই ডেভেলপমেন্ট হয়েছে।
অনেক ভালো ছিল।
হ্যাঁ, খুব ভালো ছিল।
আমরা একটু জানতে চাচ্ছিলাম যে ওখান থেকে কেমন অ্যামাউন্ট লাভ হয়েছিল?
মোটামুটি 1.5-2 লক্ষ টাকার মতো আমার লাভ হয়েছে।
লাভ হয়েছে। আপনার ওখানে কতজন শ্রমিক কাজ করে?
আবার দুইজন,
দুইজন কাজ করে। আচ্ছা, ওদের বেতন কেমন দেয়?
একজন 8,000, একজন 12,000 বেতন দিয়ে।
এরকম বেতন দেয়। তারপরে আপনাকে ভালো মানে ইয়া হচ্ছে, ওরা কি অভিজ্ঞ?
হ্যাঁ, ভালো একটা অ্যামাউন্ট আছে। হ্যাঁ, অভিজ্ঞতা বলতে শিখে ই করতে খাবার হ্যাঁ সবাই যায়।
মানে ওরা খামার বিষয়ে সবই জানে। আচ্ছা আচ্ছা, আমরা একটু স্যারকে দিয়ে শেষ করবো। স্যার, এই যে এইভাবে সারা বাংলাদেশে বাচ্চা ডেলিভারি করছেন, আজকে দেখলাম যে আপনার অনেক বাচ্চা ডেলিভারি হচ্ছে, তো ওনার খামারটা স্পেশালি আমরা কিন্তু আরো একবার যাবো যে আপনি সেখানে তদারকি কেমন করছেন বা সেই খামারটা কেমন আছে, অবশ্যই কিন্তু সময় দিবেন।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবেন
ইনশাল্লাহ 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 অবশ্যই।
আর ভাইজান অনেক ভালো থাকবেন এবং স্যার, তো স্যার অবশ্যই ভালো থাকবেন এবং অবশ্যই খামারিদের সাথে থাকবেন এবং যে পেশাকে বেছে নিয়েছেন সেই পেশা যেন আরও ভালো করতে পারেন এবং আপনার প্রতিষ্ঠানটিও যেন আরও সুনাম অর্জন করে সেই প্রত্যাশা রইল।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ।